অসাধারণ ছবিটা দিয়ে এই ভিডিওটা শুরু করছি। আমি চলে এসেছি শ্যামপুকুর পার্ক থানার পাশেই ডাক্তার দেখাতে বিউটির
আচ্ছা, আপাতত ওইটাই, মানে ঘরের এমনি
আর আর আর
জন্য।
টুকটাক।
আর আর কি কি মানে ভাবছি যেটা পারবো না, সেই পারা না পারাগুলো সবকটা পেয়ে যাবেন।
তো যে ডাক্তারকে অনেক দিন ধরে চাইছিলাম, তো তাকে পেয়ে গেছি। আমার বন্ধু অর্ণব জ্যোতি পাল, আপনারা অনেকেই চেনেন, আমরা একসাথে সিরিয়াল করেছি, কাজ করেছি আরও।
হ্যাঁ, ট্রাভেল করা এসব করা।
শুধু কথাগুলো শুনতে হবে,
তো ও খুব প্রশংসা করতে পারলো, একবার তুমি যাও কোনো চিন্তা নেই।
এই কথাগুলো শোনাটাই সব থেকে
প্রেগনেন্সির সময় থেকে বলেছিল, প্রেগনেন্ট মানে ডেলিভারি হওয়ার পর। তো ফাইনালি একটু এদিক ওদিক বিউটি নেগলিজেন্স, যাই হোক যেভাবে হোক ফাইনালি পেয়েছি ডাক্তারবাবুকে।
না, অনেকে অনেক কথা বলে তো সেজন্য।
Welcome to my channel.
নমস্কার নমস্কার।
তো কি বিউটিকে দেখে কি মনে হচ্ছে?
না, মনে হচ্ছে যে একবার বিউটিকে দেখেন,
হ্যাঁ,
এই বিউটি দেবী, তাই তো? পরিচয় দিন।
আমি বিউটি ব্যানার্জি।
হ্যাঁ, বলুন যে আমি অবহেলা করে আজকে এই জায়গায় পৌঁছেছি। অবহেলা মানে ভয়ে আর অবহেলায় দুটোই ছিল একসাথে, যে ডায়ালিসিস করলে কী হবে আর কিডনির রোগ হলে মরে যাবো, এরকম একটা কিছু ভাবতে ভাবতে আলটিমেটলি ওই মরে যাওয়ার মতো অবস্থাতেই এখন বেঁচে আছেন না মরে আছেন? না মরে বেঁচে আছেন।
আমি না মরে বাঁচা।
তো সেইটাই আর কি আমরা আজকে এতক্ষণ ধরে আলোচনা করলাম। আর বাইরে বেশ কিছু পেশেন্ট বোধহয় দেখে ফেলেছেন অলরেডি, যারা ডায়ালিসিস করে বোঝাই যাচ্ছে না যে দাদা ডায়ালিসিস চলছে
ও তাই নাকি? বাইরে যারা বসে আছে ডায়ালিসিস চলছে?
অনেকের, তো তাদের যাচ্ছিল না যে তারা ডায়ালিসিস করে বেঁচে আছে। একটু আগে আরেকজন বয়স্ক ভদ্র লোক এসেছিলেন যিনি মানে ডায়ালিসিস চলছে একদমই বোঝা যাচ্ছে না, এক্ষুনি গেলেন।
হ্যাঁ হ্যাঁ, এই গেলেন এক্ষুনি। হ্যাঁ
তো সেরকমই ব্যাপার যে এই ভয়টা আমাদের কাটাতে হবে সবার আগে, তারপরে তার পরের ধাপে যাওয়া। মানে আমার যদি কোনো একটা ঘটনা ঘটে থাকে সেই ঘটনাতে গ্রহণ করতে হবে, মানে অ্যাক্সিডেন্টটা অ্যাক্সিডেন্টই তো, কিডনির রোগটা কিডনির রোগ, সেরকমভাবে আমি যদি গ্রহণ করি যে আমার এই রোগটা হয়েছে, তবে কী হবে, ভবিষ্যতে ভাবার সুযোগ পাবো যে কী রাস্তা কী। কিডনির রোগ মানে মরে যাওয়া নয়, কিডনির রোগ মানে একটা রোগ, যে রোগটাকে লড়াই করতে হয়। হ্যাঁ, একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে যে কিডনির রোগের লড়াইটা সবাই মিলে করতে হয়, অর্থাৎ পরিবারের মানুষ, আমরা, অর্থাৎ ডাক্তার, ডাক্তারের সাথে লোকজন, পেশেন্ট সব থেকে বেশি, পেশেন্টের সাথে যারা আছে সবাই সবাই মিলেমিশে এটার একটা টিম তৈরি হয়, সেই টিমে আমরা লড়াই করি একসাথে। এবং এই লড়াইটা জিততে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ রোল প্লে করে সে হচ্ছে পেশেন্ট। তো সুতরাং মানে আজকে এই কথাগুলো বলে আমরা আজকে ট্রিটমেন্টটা শুরু করছি, ঠিক এক মাস পরে আমরা আবার এই বিউটি দেবীকে দেখব, উনি তখন কি বলছেন, তাই তো?
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, যেটা দেখলাম আমি প্রিভিয়াস যে ডক্টর দেখিয়েছিলাম শুরুর দিকে, তো রিজন বা কজটা ফাইন্ড আউট করার কোনো চেষ্টা হলো না, জাস্ট প্রথমে।
মানে কিডনি রোগের ক্ষেত্রে রোগ ধরতে গেলে আমাকে সেই সুযোগটা দিতে হয়, মানে দুরকমভাবে প্রেজেন্ট করতে পারে।
হুম হুম হুম,
একটা হচ্ছে যে আমি হাতে অনেক সময় পেয়ে গেলাম, যেমন ডায়াবেটিস হয়েছে কারো, আমি জানি 10 বছর যদি চিকিৎসা না করে থাকি ইউজুয়ালি 100-র মধ্যে 60 জন 70 জন ডায়াবেটিস রোগীর কিডনি রোগ হবেই।
হবে।
এই একটা রোগ, লুপাস বলে একটা রোগ হয়, SLE, সেখান থেকে একটা রোগ। এই রোগগুলোকে আমরা জানি, এইগুলো থাকলে আমাদের কী হয় না, আমরা জানি যে কিডনি রোগ হতে পারে, যার কিডনির জন্য স্ক্রিন করি, মানে ইউরিনের টেস্ট করি, ক্রিয়েটিনিন টেস্ট করি, করলে তখন আমরা বুঝতে পারি কিডনি রোগ হচ্ছে। তারপরে যদি এগিয়ে যায় তখন আমরা কী করি না, একটা কিডনি বায়োপসি করি, তখন রোগটার স্টেজ বুঝতে পারি, সত্যি সত্যি ওই রোগটা যেটা ভাবছি সেটা হয়েছে কিনা বুঝতে পারি। এইবারে আবার কিছু থাকে যেগুলোতে হঠাৎ ঝড়ের মতো আসে, কিছুই বুঝতে পারি। যেমন প্রেগনেন্ট হলো একটা কেউ, প্রেগনেন্ট হওয়ার পরে হঠাৎ করে ডেলিভারি হলো, ইউরিন বন্ধ হয়ে গেল, ঝড়। এটা কিন্তু হয় কি না, এরা TMA বলে একটা রোগ হয়, বা আরও কয়েকটা রোগ, এটাকে আমরা বলি যে থ্রম্বোটিক মাইক্রোএনজিওপ্যাথি, আর একটা হয় IgA nephropathy, বা এটাকে বলে ক্রিসেন্টিক গ্লোমেরুলোনেফ্রোপ্যাথি। এগুলো সব রেয়ার, খুব একটা দেখা যায় না, কিন্তু আমরা রেগুলার দেখি। যেহেতু হঠাৎ করে কিডনি খারাপ হয়ে গেল, আমরা ওই অবস্থায় বায়োপসি করি, যদি কিডনি সেই অবস্থায় থাকে তখন রোগটা নির্ণয় করতে পারি। কিন্তু কিডনি যদি এরকম অবস্থায় চলে যায়, কিডনি ছোটো হয়ে গেছে, আর কাজ করছে না, তাহলে সেক্ষেত্রে আমরা কি মানে আমরা রোগটা ধরতে পারি না।
হুম। আচ্ছা।
তখন আমাদের কি হয় না, ওই একটা সামগ্রিক পরিস্থিতি বিচার করে একটা রোগের কথা ভাবি, ভেবে এগোই, কিন্তু চিকিৎসা করাটা জরুরি।
হুম
চিকিৎসা করলে ওই কিডনিটা পুরো খারাপ হয়ে গেলে তখন কি করতে হয়, তখন কিডনির সাপ্লিমেন্ট মানে ডায়ালিসিস অথবা ট্রান্সপ্লান্টেশন।
হুম।
আমরা ট্রান্সপ্লান্ট নিয়ে অল্প কথা বলি, পরের বার আরও অনেক কথা বলবো, আগে সুস্থ হই।
আচ্ছা, শুধু ডায়ালিসিস না করে বা যদি কেউ ক্রিয়েটিনিন 2 নিয়ে আসে, 2 কি 2.5 কি, ইন that case কি বাই মেডিসিন সেটা অনেক যাওয়া সম্ভব?
হ্যাঁ, মানে যদি ক্রিয়েটিনিন 2 বা ওরকম অবস্থায় আসে, আসলে ক্রিয়েটিনিন না, আমরা আসলে জিএফআর বলে একটা কথা আছে।
হ্যাঁ হ্যাঁ।
তো জিএফআর যদি আমাদের কাছে কেউ যদি এরকম হয় যে মানে আমরা সব থেকে বেশি রেফারাল পাই, মানে ফিজিশিয়ানের কাছে তো আমরা সবাই যাই সবার আগে, যে আমার বাড়ির যে ডাক্তারবাবু, সেই ডাক্তারবাবু সবার আগে বুঝতে পারেন যে কিডনিতে প্রবলেম হচ্ছে।
হুম।
তা সেই প্রবলেমটা উনি ধরেন যে ইউরিনের টেস্ট করে, আর একটা হচ্ছে ক্রিয়েটিনিন টেস্ট করে, তখনই জিএফআরটা যদি 90-এর নিচে নামে তখন শুরু হয় হচ্ছে kidney problem শুরু হয়ে গেছে।
হ্যাঁ। হুম
আর 60-এর নিচে নামলে আমাদের কাছে ইউজুয়ালি ওনারা পাঠিয়ে দেন। তো যদি যত তাড়াতাড়ি আমরা পাই নেফ্রোলজিস্টরা, তত বেশি দিন পর্যন্ত ডায়ালিসিস ছাড়া থাকা যায়।
হুম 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 হুম
এরকম অনেক সময় ঘটে যে ক্রিয়েটিনিন বেড়ে গেছে, কিন্তু সেই ক্রিয়েটিনিন আবার নর্মালাইজ হয়ে গেল।
হুম।
আমাদের রিভার্সেবল ফ্যাক্টরগুলো খুঁজে বের করতে হয়, সেগুলো খুব সূক্ষ্ম কাজ, কিন্তু এগুলো আমরা করি।
আচ্ছা, হয়েছে এরকম অনেক কেস হয়েছে।
অনেক হয়েছে, অসংখ্য, প্রতিদিন আমরা পাই। এই আজকেই একজন এসেছিলেন যার ক্রিয়েটিনিন ছিল হচ্ছে প্রায় 8, আজকে তার ক্রিয়েটিনিন হচ্ছে 1.2 with medication only.
হুম। With medication only?
কিন্তু সেই 8 মানে জিএফআর প্রায় কিছু নেই বললে চলে, 5-7 জিএফআর ছিল,
আর তার জিএফআর কত ছিল? হ্যাঁ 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 হ্যাঁ। জিএফআর হচ্ছে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, যেটা হচ্ছে ওই ছাঁকনির মতো, যে মূল ছাঁকনির কাজটা করে, তো সেইটা প্রচণ্ডভাবে কমে গেছিলো, করে 8-এ ক্রিয়েটিনিন 8 হয়ে গেছিলো, সে এখন শুধু মেডিকেশন দিয়ে।
কমে গেছিলো। তো সে এখন হ্যাঁ 3 মাস 3.5 মাসের মাথায় সে কিন্তু আজকে ক্রিয়েটিনিন 1.2-তে এসে দাঁড়িয়েছে।
ওয়াও!
তো এরকম ঘটনা প্রচুর থাকে যে রিভার্সেবল ফ্যাক্টরগুলো খুঁজে বের করতে হয়। যদি মিস করি, এটা একটা হার্ট অ্যাটাকের মতো, হার্ট অ্যাটাক মানে কি?
হ্যাঁ,
মানে আমি যদি ট্রিটমেন্ট করি বেঁচে গেলাম, ট্রিটমেন্ট না করলে মারা গেলাম। তো এই কিডনিটাও তাই। ওই মুহূর্তে যে অ্যাটাকটা হচ্ছে আমরা যদি বুঝতে পারি, আমরা ট্রিটমেন্ট স্টার্ট করি, তাহলে সেক্ষেত্রে কিডনিটা বেঁচে যায়। কিন্তু বুঝতে পারলাম না, বোঝার সুযোগই দিল না, তাহলে কি কিডনিটা আস্তে আস্তে খারাপ হয়ে যায়।
হুম।
এই হচ্ছে ব্যাপার আর কি।
Okay, thank you so much. তো আমরা খুব আশাবাদী বিউটি আবার সুস্থ হয়ে উঠবে। আমাকে বলেছে, মানে সে বলেছে মানে আমি একদম পুরো 100% বিশ্বাস করি, কারণ উনি অনেক জব ছেড়েছেন, অনেক ভালো ভালো অফার ছেড়েছেন আমি শুনেছি, শুধুমাত্র সততার জন্য এবং পেশেন্টদের সুস্থ করে রাখেন চ্যালেঞ্জ করে। তো বিউটিও সুস্থ হবে। Wish you all the best. Thank you so much.
Obviously, thank you.